আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। পিছনে যে ওয়াল লক্ষ্য করছেন, যে বাউন্ডারি লক্ষ্য করছেন, দীর্ঘ এরিয়া জুড়ে একটা বাউন্ডারি, এই পুরোটা বাউন্ডারি কিন্তু একটা কবরস্থান। তো এই কবরস্থানটি একটা নিচু এলাকার মধ্যে। আসলে আপনাদের যদি আমি ঘুরে দেখাই তাহলে এই যে ধান ক্ষেত লক্ষ্য করছেন, চতুর্পাশেই চতুর্পাশে যে ধান ক্ষেত লক্ষ্য করছেন, বর্ষার এই জায়গাগুলো কিন্তু পানিতে নিমজ্জিত থাকে, অর্থাৎ এই জায়গাগুলো পুরো পুরো জায়গাগুলোই কিন্তু পানির নিচে থাকে সব। তো আবার এ পাশটায়, ঠিক এ পাশটায় যে গোরস্থান লক্ষ্য করছেন, এটা যদিও আবার ঠিক এতটা উঁচু নয়, কিন্তু মোটামুটি উঁচু। কিন্তু বন্যা যদি একটু বেশি হয়, বন্যার পানি যদি বেড়ে যায়, তাহলে কিন্তু এই কবরস্থানে পানি উঠে যায়। লক্ষ্য করলে দেখবেন এখানে বেশ কিছু নতুন কবরও রয়েছে এখানে। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। এখানে কিন্তু বেশ কিছু নতুন কবরও রয়েছে। তো নিচু এলাকায় আসলে মানে কবরস্থানগুলোতেই বেশিরভাগ এলাকায় কবরস্থানগুলোতে কিন্তু পানি উঠে যায়, যা আমাদের পাহাড়ি এলাকায় হয় না। আসলে এই যে কবরগুলো লক্ষ্য করছেন, খুব সুন্দরভাবে সরিষার সরিষার দানা ছিটিয়ে দেওয়া হয়েছিল মেবি। এই সুন্দর সরিষা গাছ হয়েছে এবং সরিষা যদিও বা উঠায় নেয় নাই, আর এটা নিবেও না, নেওয়ার জন্য আসলে এটা বনন রোপণ করে নাই, কিন্তু কবরের উপরে সরিষা গাছ হয়েছে খুব সুন্দর। এই কবরস্থানকে ঘিরেই কবরস্থানকে ঘিরেই আমার পিছনে লক্ষ্য করলে দেখবেন যে একটি ঘরও কিন্তু আছে। চলেন দেখি ওই ঘরের মধ্যে আসলে কি রাখা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি যে ওই ঘরের মধ্যে আসলে কি রাখা আছে। কবরস্থানের বেশ যত্ন করে বলা চলে আলহামদুলিল্লাহ। আমাদের পাহাড়ি কবরস্থানগুলো জঙ্গল হয়ে থাকে অনেক ক্ষেত্রে, হ্যাঁ, অনেক বড় বড় বাঁশঝাড় বিভিন্ন কিছু হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার করার মানুষ থাকে না বা করে না অনেক সময়। কিন্তু এখানে লক্ষ্য করলে দেখবেন যে এখানে গাছপালা পরিষ্কার করে পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপর আহ নতুন কবরগুলোকে বা পুরান কবরগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আসলে কবরস্থান বা কবরের পাশে আসলে দুনিয়ার ধ্যান জ্ঞান খেয়াল আসলে সব কেমন যেন ভুলে যায়। যাই হোক, মিউ, কালো বিড়াল, কালো বিড়াল কিন্তু দেখতে কি অনেকটাই ভয়ঙ্কর লাগে। যাই হোক, এই হচ্ছে গিয়ে কবরস্থান। কবরস্থানের যে ঘরটি লক্ষ্য করছেন, এই ঘরের ভিতরে মোটামুটি আহ প্রবাস থেকে মৃতদেহ আনার যে একটা বক্স, মৃতদেহ যে আসে যে বক্সে করে, ঠিক সেরকম একটা বক্স লক্ষ্য করা যাচ্ছে। তো পূর্বে হয়তো এই এলাকার কোনো মানুষ বিদেশের বা প্রবাসের মাটিতে মারা যায়, তার মৃতদেহটাকে এই বক্সে করে সংরক্ষণ করে দেশে আনা হয়েছে হয়তোবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফিজ।